হাই সবাইকে, আমি তনুশ্রী, আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো।
এখন বাজে 9:40, নিউটিয়া ভাগীরথীতে আসলাম। 9:20-তে বেরিয়েছিলাম ওখান থেকে, তো 9:40-এর মধ্যে ঢুকে গেছি। আজকে doctor Checkup আছে, টেস্টের রিপোর্ট তো কালকেই সব পেয়ে গেছিলাম বিকালবেলা। দেখা যাক কি বলে ডক্টর। আজকে মাকে নিয়ে এসেছি, মা এসছে, দেখি নামতে হবে এবার। উপরে উঠবো, সৌম্য গাড়ি পার্ক করতে গেল, আমি আর মা একটু দাঁড়াই। এর আগে শাশুড়ি মাকে নিয়ে এসেছি এখানে, এখানে এসেছিল যখন ডিসেম্বরে এসেছিল, তখন এখানে নিয়ে এসেছিলাম। এবার মাকে নিয়ে এসেছি। সবার মা বাবা ফ্যামিলিকে নিয়ে আসে, মা যেহেতু আছে মাকে নিয়ে এসেছি। চলো সৌম্য আসুক, আমরা আস্তে আস্তে ঢুকি। এই সময়টা খুব ভিড় থাকে, এখন অবশ্য লিফটের সামনে আজকে ভিড়টা কম। এর আগে যে দুদিন এসছিলাম এত ভিড় ছিল। চলো, প্রথমে এখানে আসার পর প্রেশার চেক হয়, ওয়েট চেক হয়, সব এমনি ঠিকই আছে। আর তারপরে সিরিয়াল নাম্বার দিয়ে দেয়। তো আমার আজকে 5 নাম্বারে আছে, ওখানে বসতে হবে। 10টা থেকে তো দেখেন ম্যাম, এখন তো 9:50 বাজে, তার আগে আবার দুটো রিপোর্টিং আছে বলছে। দেখা যাক কতক্ষণ লাগে। বসে থাকতে না একদম ইচ্ছে করছে না, তাই এদিকটা একটু আসলাম, এদিকটা ভাল লাগে। আজকে তাড়াতাড়ি দেখানো হয়ে গেল, এখন 10:41 মতন বাজে। আর ডক্টরও তাড়াতাড়ি এসছেন, আর খুব তাড়াতাড়ি হয়ে গেছে, নাহলে অন্য দিন 12টা 12:30 1টা হয়ে যায়। বেরিয়ে দাঁড়ালাম, সৌম্য আসছে, খুব হাওয়া দিচ্ছে। ভালো, হ্যাঁ ভালো হাওয়া দিচ্ছে।
আমার রিপোর্টে হিমোগ্লোবিনটা একটু কম এসছে, তো ডক্টর বলছেন ঠিক আছে, ওটা মানে খুব বেশি না হলেও হবে, যে রেঞ্জের মধ্যে আছে সেটা হলেও চলবে। তাও বললেন যে প্রতিদিন শাকসবজি খেতে হবে, তারপর কুলেখাড়া শাক, মাও বলছিল কুলেখাড়া শাকটার কথা, কুলেখাড়া শাক, তারপরে এইসব টুকটাক এমনি বলে দিলেন। আর এমনি সুগারটা ঠিকই আছে, যেটা নিয়ে খুব টেনশন করছিলাম সেটা এমনি ঠিকই আছে। আরও অনেক কিছু বলে দিলেন, গ্রোথ স্ক্যান হবে নেক্সট মান্থে। এখানে উঠবো,
একই রকমের গাড়ি বুঝতে পারছি না।
সামনের গাড়িতেই উঠতে যাচ্ছি। মেন যেটা, যার জন্য একটু মন খারাপ হয়ে গেল, ইউরিনের স্লাইট ইনফেকশন বলছে। তো আমার এমনি ইউরিন হচ্ছে বারবার হতো, এমনি জ্বালা টলা কিছু নেই, কিন্তু বারবার হতো। তো ম্যাম বললেন যে এমনি ওষুধ টষুধ দিয়েছে, আরেকটা টেস্ট হবে, কালচার টেস্ট করতে হবে। তো এটা হচ্ছে ভাইটাল, মানে ইউরিন ইনফেকশন খুব একটা ভালো না। তো এমনি ওষুধ টষুধ দিয়েছেন, সেই ওষুধগুলো কন্টিনিউ করতে হবে। আর এখনই ইউরিনটা দিয়ে দিই, তাহলে টেস্টটাও হয়ে যাবে। তাই এবার যাচ্ছি, সামনে ল্যাব আছে, ওখানেই যাচ্ছি। এখন 11টা বাজে, ল্যাবে আসলাম, দেখি ইউরিনটা দিয়ে দিই। হ্যাঁ, হাওয়া দিচ্ছে, কি ভীষণ হাওয়া দিচ্ছে। হয়ে গেছে দেওয়া, এবার বাড়ি যাবো। সৌম্য আসুক। ভালো ঠান্ডা হাওয়া দিচ্ছে। হ্যাঁ, ঠান্ডা হাওয়া দিচ্ছে। আমাকে তো কিছু জ্যাকেট ট্যাকেট পরতেই হয়নি, এমনি ভেতরে তো অতটা ঠান্ডা লাগে না, বাইরে এমনি হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়া দিচ্ছে। মা জল খাবে?
না, আমি বাড়িতে যেয়ে একবারে খাবো জল।
বাইরে ঠান্ডা হাওয়া দিচ্ছিল, কিন্তু রোদের তেজ আছে, দেখো ভেতরে গরম গরম লাগছে।
রোদের তেজ আছে, কিন্তু ওই সাইডটাই বেশ ভালো ঠান্ডা লাগছে।
রোদের ভালোই তেজ আছে।
ডাব লাগবে, তারপরে কুলেখাড়া লাগবে।
হ্যাঁ, কুলেখাড়া বললো, কুলেখাড়া শাকসবজি, প্রতিদিনই শাকসবজি খেতে বলছে।
লাল শাকটা দেখি কালকে করবো, আজকেই কেটে রেখে দিব, আজকেই কেটে রেখে দিব।
হ্যাঁ, লাল শাকটা তো খুব ভালো, লাল শাক ভালো লাগে। হ্যাঁ, শাকটা কালকে খেতে হবে। কুলেখাড়াটা তো খুব ভালো, কুলেখাড়া।
হ্যাঁ, কুলেখাড়াটা দেখি
কুলেখাড়া হাটে পাওয়া যেত,
হাটে বলে কালকে পাওয়া যায়নি তো।
দেখতে পাইনি।
কমপ্লেক্সে ঢুকে গেছি, অনেক তাড়াতাড়ি হয়, উবেরে করে গেলে আসলে না অনেকটা টাইম লাগে, আর নিজের গাড়ি করে অনেকটা কম টাইম লাগে। সৌম্য ওষুধ নিতে গেল, কমপ্লেক্সের ভেতরেই অ্যাপোলো আছে, ওখান থেকে নিতে গেল। দেখো সামনে কি সুন্দর ফুল হয়েছে, ফুলগুলো দেখতে পাচ্ছ কি সুন্দর হয়েছে,
ওগুলো কাঞ্চন ফুল তো।
কাঞ্চন ফুল, অন্যরকম কিন্তু আমি জানি না,
হ্যাঁ, কাঞ্চন ফুল এগুলো। এগুলো তো কাঞ্চন, এগুলো কাঞ্চন ফুল, এরকমই কালার হয়, হলুদ হয়, এটা হয় একদম রানী কালার।
খুব সুন্দর কালারটাও খুব সুন্দর।
এটা তো কাঞ্চন ফুলের গাছ, ওই যে দেখতে পাচ্ছিস না কাঞ্চন ফুলের পাতা? আমাদের ওখানে গাছ আছে, আমাদের ওখানে গাছ আছে এরকম।
কি জানি আমি অত চিনি না,
এইটা তো অল্প হয়ে আছে, ঝুম ঝুমে ধরে।
খুব সুন্দর লাগছে। আজকে সকালবেলা কখন উঠেছিলে? হ্যাঁ, 5:30।
5:30, 5টা, 5টা, 5:30।
আজকে মাকে নিয়ে আসবো বলে মা একদম সাত সকালে উঠে, ভোরবেলায় উঠে রান্না টান্না করে নিল, ভাত, মাছের ঝোল, তারপর আলু পেঁয়াজ কলি ভাজা, তারপর স্যালাড কাটলো, এসব করে তারপর, কারণ তাড়াতাড়ি বেরোনোর ছিল, 9টার সময় বেরোতাম, ওই 9টার ওই একটু পরপরই বেরিয়েছি।
পেঁয়াজ করি আলু।
মা এসে আর রেস্ট টেস্ট কিচ্ছু নেয়নি, এমনিও রেস্ট করে না সেরকম, তো দুপুর থেকে এইসব শুরু করে দিয়েছে।
মা এদিকে নারকেলের পুর বানাচ্ছে।
মা এখন আছে মানে আমার পছন্দ মতো সব করে খাওয়াবে। তো সাধেই মায়ের ইচ্ছে ছিল আমায় পিঠে পুলি করে খাওয়াবে, কিন্তু আমি মানা করেছিলাম মাকে, কারণ আমার এই সময়টা প্রচুর টেস্ট ছিল, তার মধ্যে সুগার টেস্ট ছিল, তো কি হবে এটাই টেনশন লাগছিল, তো সেই জন্যেই মানা করেছিলাম। আর প্রেগনেন্সির শুরুতে তো টেস্ট হয় একবার, তো সেখানে আমার থাইরয়েডটা ধরা পড়েছিল, আর সব ঠিকই ছিল, যদিও তার এক মাস আগে আমি থাইরয়েড টেস্ট করেছিলাম, তো থাইরয়েড লেভেল তখন ঠিকই ছিল, কিন্তু প্রেগনেন্সিতে যখন আবার টেস্ট করি তখন কিন্তু বেড়ে যায়। তো এমনি তো প্রেগনেন্সিতে অনেক কিছুই বেড়ে যায়, তো TSH লেভেলটাও বেড়ে যায় আমার। তো শুরুতে খুব চিন্তায় পড়ে গেছিলাম। তারপর তো ওষুধ স্টার্ট হয় সকালে, এই যে এই ওষুধটা থাইরোনম, এটাই দেয়। তো আমার ডক্টর বলেছিলেন ঘুম থেকে উঠেই একটা করে ট্যাবলেট খেতে হবে, আর তার 45 মিনিট পর সকালে যা খাওয়া সেটা খেতে হবে। মানে প্রথমেই ট্যাবলেটটা খেয়ে তারপর 45 মিনিট ওয়েট করতে হবে, তারপরে যা খাওয়ার সেটা খেতে পারবো। আর তার সাথে খাওয়া দাওয়ার রেস্ট্রিকশন একটু করে দিয়েছিলেন, যেমন সোয়ার জিনিস সব বন্ধ, খাওয়া যাবে না, ব্রোকলি, স্প্রাউটস এগুলো খাওয়া যাবে না, তো এরকম কিছু কিছু জিনিস মানা করেছিলেন। আর এটাও বলেছিলেন ওষুধ খাচ্ছি যেহেতু, ওষুধ খাওয়ার 45 মিনিট অবশ্যই টাইম দিতে হবে, তারপরে মোটামুটি যা খাবার খেতে পারবো। তো আমার
এবার যখন টেস্ট হয় প্রেগনেন্সিতে TSH level সে যেরকম থাকার কথা সেটাই আছে, আর সুগারটাও ঠিকই আছে। তো আমার ডক্টর আমাকে এমনি শুরু থেকেই চিনি মিষ্টি জাতীয় খাবার কমই খেতে বলেছিলেন, তাও আমি বলেছিলাম যে আমার খুব খেতে ইচ্ছে করে আর আমি খাইও খুব মিষ্টি, সপ্তাহে 2-3 দিন খেতে পারবো এরকম বলেছিলেন। তো এমনি আমি শুরু থেকেই হাঁটাহাঁটি করতাম, তো সুগার প্রেশার এমনি মোটামুটি সব ঠিকই আছে।
আমি দেখাবো রাইকে।
মায়ের সাথে সাথে আমিও পুলি বানালাম। তো দুধ পুলি তো ভীষণ প্রিয় আমার, আমারও যেরকম প্রিয় সৌম্যও খুব ভালোবাসে। তো গুড়টা কেবলই দিয়েছে, তাই কালারটা এখনও হয়নি, আরও হবে কালার। সত্যি এই স্বাদ বোঝানো যায় না। এই সময় মায়ের হাতে দুধ পুলি এত খেতে ইচ্ছে হচ্ছিল। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার একটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে।
লাফাচ্ছে।